আল্লাহকে ভয় করেন ঢাকায় জেনা বেড়ে গেছে সমকামিতা বেড়ে গেছে মাদক বেড়ে যাচ্ছে ইয়াবা খর বেড়ে যাচ্ছে ছিনতাই বাড়তেছে কত কি হচ্ছে আমাদের শহরে আমাদের চোখের সামনে অশ্লীলতার কারণে এই ভূমিকম্পের আজাব আসে নোংরাবির কারণে আসে জেনার কারণে আসে পরকিয়ার কারণে আসে ব্যবচারের কারণে আসে ঘরে ঘরে ঢুকেছে আর হে ঢাকা বাসী আল্লাহ আল্লাহবাগ না রাখার জন্য একটা পাঁচ মাত্রার ভূমিকম্প যথেষ্ট আমরা বিগত সত্তর বছরে আমরা একটা মিসাইল বানাতে পারি নাই এখন পর্যন্ত কথা অনেক কভীর আমাদেরকে ভয় করবে কীভাবে এই বিশ্বে তো ঢাল তলোয়াতে যুদ্ধ হয় না ও আইদুল হকুমতা আতুমমেন কহু আছেন সুরা সুরা আনফারের মধ্যে আল্লাহ ফাৎ তাসিল করেছেন হে মুসলিম না তোমরা শক্তি অর্জন করো তোমরা শক্তি সামর্থ্য অর্জন করো তুর হিমু না আদু আল্লাহ হি আদু হকম এই শক্তি দিয়ে তোমরা আল্লাহ দুশমন্তদেরকে ভয় দেখাবা এটা কে বলেছেন আল্লাহ বলেছেন ওই শক্তি কই তা আমরা আপসে লড়াইয়ে পড়ে আছি আঞ্চলিক রাজনীতি নিয়ে পড়ে আছি ভাইয়ে ভাইয়ে মারামারি কাটাকাটি করছি আমরা গিবৎ সমালোচনার রাজনীতি করছি মূল শক্তিটা আমরা অর্জন করতে পারছি না আল্লাহ আমাদের আমাদেরকে সেইটা বোঝার তৌফিক দান করেন চিন্তা করবেন না চিন্তা করবেন না আমরা যদি করতে পারি আল্লাহ পাক আমাদের হাতেই বিজয় দিবেন ইনশাআল্লাহ আর এটাও চিন্তা করবে না নিশ্চিত থাকেন যদি আমরা করতে না পারি আল্লাহ আমাদের একটাকেও জীবিত রাখবে না একটাকেও না আল্লাহাক সবগুলোকে সরাই দিবেন ইনশাল্লাহ দিয়ে এমন একটা প্রজন্ম নিয়ে আসবেন ওরা পারবে ইনশাআল্লা এটা রাখেন আমরা যদি গাদ্দার হই মুনাফাকি করি আমানতের খেয়ানত করে ফেলি ওই চেতনা আমরা যদি ধ্বংস করে ফেলি পাক আমাদেরকে রাখবেন না আর হে ঢাকাবাসী শোনেন পাক না রাখার জন্য একটা পাঁচ মাত্রার ভূমিকম্প যথেষ্ট আল্লাহকে ভয় করেন ঢাকায় সেনা বেড়ে গেছে সমকামিতা বেড়ে গেছে মাদক বেড়ে যাচ্ছে ইয়াবা খর বেড়ে যাচ্ছে ছিনতাই বাড়তেছে কত কি হচ্ছে আমাদের শহরে আমাদের চোখের সামনে অশ্লীলতার কারণে এই ভূমিকম্পের আজাব আসে নোংরাম কারণে আসে জেনার কারণে আসে কারণে আসে ব্যবচারের কারণে আসে ঘরে ঘরে ঢুকেছে এগুলো আল্লাব আমাদের ঢাকাবাসীকে হেদায়ত দান করেন আমি তো আপনাদের একজন আমি কিন্তু আপনাদের একজন আমি আপনাদের বাইরের কেউ না কিন্তু এগুলো দেখে আমার মনটা কাঁদে কষ্ট হয় ঢাকাটা যেমন ঢাকা যেমন মসজিদের শহর এই মসজিদের শহরের মধ্যে এরকম অন্যায় অবিচার ঘরে ঘরে কেমন করে ছড়িয়ে পড়ল কেমন করে একটা অপরাধ হয়েছে আমাদের অপরাধটা হচ্ছে আমরা সৎ কাজে আদেশ করেছি অসৎ কাজে সমানভাবে নিষেধ করি নাই সৎ কাজে আদেশের সাথে এখন থেকে অসৎ কাজে নিষেধ করবেন আল্লাহ তো দান করেন না আল্লাহ পাকে চেতনা আপনাদের সবার মধ্যে দান করেন আমি আমিন আইন হাতে তুলে নেবেন না কিন্তু অন্যায়ের প্রতিবাদ করবেন অন্যায়ের করবেন প্রতিবাদ করবেন শেষ পয়েন্টটা বলি ধর্মীয় অবস্থাটা কী ভিতরে চোখ দিয়ে দেখেন আপনার কাছে মনে হচ্ছে আমরা সবাই সংখ্যায় অনেক বেশি কোটি কোটি মুসলমান এত এত মুসলিম রাষ্ট্র এত এত তেল এত এত মিলিটারি পাওয়ার ইত্যাদি ইত্যাদি এত সংগঠন অনেক কিছু এত ধর্মীয় দল এত ওলামা বাস্তবিক অর্থে ভিতরের চোখ দিয়ে যদি আপনি দেখেন দেখবেন যে আমরা সংখ্যায় বেশি হওয়ার সত্ত্বেও আপোষে অসংখ্য দলে বিভক্ত হয়ে গেছে যতক্ষণ পর্যন্ত আমরা ইউনাইটেড হচ্ছি না ধর্মতাত্ত্বিক ভাবে একটা জায়গায় আসছি না একটা জামা আফলাম করছি না একটা ইমারা কায়েম করছি না এবং আমাদের মধ্যে একজন আমিরুল মুমিনী নির্ধারণ করছি না ততক্ষণ পর্যন্ত আপনি আল্লাহ রাস্তায় দিন একামত করতে পারবেন না এটা আমাদের মূল সমস্যা মূল গোড়ার সমস্যা আর এই সমস্যাটাকে আম জনগণ কোনোভাবে উস্কে দিবেন না আপনার ওলামা কেরামদের মধ্যে বিভক্তি বাড়াই দিবেন না উস্কে দিবেন না অনলাইন গরম করবেন না চুপ করে থাকবেন কিছু বলার যদি না থাকে চুপ করে থাকেন তা বলার দরকার নাই ওলামা কেরামদেরকে একটা জায়গায় বসতে দেন তারা যদি একটা জায়গায় বসে একটা টেবিলে বসে একে অপরের সাথে মহান আঁকা করে চা খায় সালাম বিনিময় করে ইনশাল্লাহ দেখবেন ঐক্য হয়ে গেছে ইনশাল এবং ওলামা কেরামরা যখন আমাদের রাজনীতিবিদদের সাথে থাকবেন একটা ঐক্যবদ্ধ শক্তি হবে তখন দেখবেন রাষ্ট্র অর্থনীতি রাজনীতি এবং ধর্মতাত্ত্বিক সব দিক দিয়ে এগিয়ে যাবেন স্যার এই জিনিসটার ঘাটতি আছে আমাদের মধ্যে আমরা অনেক সময় মনে করি ও পলিটিশিয়ানের সাথে আমার চলার দরকার নাই ও তাগুত ও কাফের ও ও এটা ওইটা দেখেন নবী করিম সালী ভাসালামকে সবচেয়ে বেশি সাপোর্ট করেছেন তার চাচা আবু তালেব আবু তালেব মুসলমান হননি শেষ পর্যন্ত তার বাসাতে তিনি থেকেছেন বড় হয়েছেন ব্যবসা করেছেন চাচাকে কালিমা ভরাতে পারেন নাই দিনের পথে আনতে পারেন নাই তাই বলে কি তিনি চাচার সঙ্গ ছেড়ে দিয়েছিলেন আমরা সবাই নিজেকে আলাদা বিভক্ত মনে করি নসিহতের মধ্য দিয়ে সদুপদেশের মধ্য দিয়ে একটা ভাতৃত্বের বন্ধনের মধ্য দিয়ে সবাই তো আর খারাপ পারে ভাই সবাই কি খারাপ এখানে অনেক অসংখ্য ভালো মানুষ আছেন প্রত্যেকটা সেক্টরে আছে আপনার আমার চেয়ে বেশি ইমানদার আছে আপনি জানেন না প্রত্যেক ডিপার্টমেন্টে আপনার আমার চেয়ে বড় বড় ইমানদাররা আছে কিন্তু পরিবেশ পরিস্থিতির কারণে হয়তোবা তারা তাদের ইমানটাকে জাহির করতে পারছে না আমাদের আমরা উগ্র হব না তাদের প্রতি আমরা নসিহত করব নরম হব সবর করব দাওয়াত দিব এবং তাদেরকেও আমরা আমাদের একটা প্ল্যাটফর্মে আনার চেষ্টা করবো ইনশাল এভাবে যখন আস্তে আস্তে মেহনতগুলো বাড়তে থাকবে দশটা বছর দেখেন দশটা বছর পরে দেখবেন চিত্র চিত্রপালটাকে সাল তবে এই দায়িত্বটা কোনো বক্তার একার নয় কোনো আলেমের একার নয় কোনো এমপি সাহেবের একার নয় মন্ত্রী সাহেবের একার নয় কোনো সরকার প্রধানের একার নয় এখানে আপনার আমার সবার ভূমিকা আছে সবাই যার যার জায়গা থেকে যদি আমরা ভূমিকা পালন করতে ব্যর্থ হই এগুলো স্বপ্ন থেকে যাবে কোনোদিন বাস্তবায়ন করতে পারবেন না সবাই যার যার জায়গা থেকে কাজ যদি ঠিকমতো করি ইনশাল্লাহ দেখবেন আমরা ওই সোনার বাংলা ঠিকই গঠন করবো ইনশাল্লাহ পাক আমাদের সবাইকে ধর্মীয় অঙ্গনের ভেদাভেদটাকে দূর করার তৌফিক দান করেন ধর্মীয় অঙ্গনের ভেদাভেদটা সবচেয়ে কালো হয়েছে আমাদের জন্য ধার্মিকরা যদি একটা জায়গায় থাকতেন তারা যদি সমাজের মধ্যে এরকম বিভিন্ন দলে দলে বিভক্ত হয়ে আলাদা আলাদা হয়ে না যেতেন তাহলে দেখতেন আজকে থেকে চল্লিশ বছর আগেই বাংলার জমিনে দিন হয়ে যেত আল্লাহ আমাদেরকে ভিতরের চোখ জাগ্রত করার তৌফিক দান করেন আর যারা স্পষ্ট মশরেক স্পষ্ট শিরিক করছে স্পষ্ট বেদাতি এবং স্পষ্ট মোনাফেক যারা জালেমের পক্ষ নেয় ওদের সাথে ঐক্যের কোনো দরকার নাই ওদেরকে ছাড়াই আমরা চলবো ইনশাল্লাহ সময়ে ওদেরকে মিটিয়ে ফেলবে ইনশাল্লাহ সময়ের স্রোতে ওরা ধুলার মতো উড়ে যাবে ইনশাল্লাহ কিচ্ছু করতে পারবে না কারণ মোনাফেকদের সাথে ঐক্য হয় না মোনাফেকদের সাথে কি ঐক্য হয় মনাফেকদের সাথে ঐক্য হয় না মশরেকদের সাথে ঐক্য হয় না এবং যারা পাক্কা মশরেক পাক্কা বিদাতি তাদের সাথে কিন্তু ঐক্য হয় না তো এই জিনিসগুলো আমরা অ্যাভয়েড করে মুমিনদের জমাকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে সামনের দিকে এগিয়ে যাবো ইনশাআল্লাহ আল্লাহ পাকে আমাদের সমস্ত ওলামায়ে কেরামদেরকে দীর্ঘ নেয়ায় খায়ের দ্বারা করেন তাদেরকে এক প্ল্যাটফর্মে বসার তৌফিক দান করেন আলেম ওলামাদের সাথে আমাদের সরকার প্রধানদের একটা মৈত্রী এবং মিলবন্ধন আল্লাপাক দান করেন উভয়ের ভুল বোঝাবুঝি আল্লাপাক দূর করে দেন উভয়কে আল্লাপাক একটা মিলে বসার তৌফিক দান করেন আল্লাপাক উভয়কে নিয়ে একটা শক্তিশালী রাষ্ট্র গঠনের তৌফিক দান করেন ইনশাল্লাহ দেখবেন যদি এভাবে আমরা কাজ করতে পারি আর আমাদের তরুণদের দায়িত্ব কি তরুণদের দায়িত্ব বড়রা যা বলবে ওইটা ফলো করে চলে আমাদের দায়িত্ব না যে আমরা নেতৃত্ব আসনটাতে খাপ করে কেড়ে নিয়ে বসবো এটা আমাদের দায়িত্ব না যদি আমরা যোগ্য হই পাক যদি কবুল করেন আল্লাহ আপনাকে উঁচু জায়গায় নিয়ে যাবেন স্যার আমরা খালি চোখ কান খোলা রেখে সত্য মিথ্যা পার্থক্য করব আমাদের বড়দের সামনে এটাকে উপস্থাপন করব। তারা যদি মোনাসিব মনে করেন আমাদেরকে তাদের জায়গায় নিয়ে যাবেন স্যার এবং আমাদের কাজ হচ্ছে ইল অর্জন করা স্ত্রী অর্জন করা বেশি বেশি আমল করা এবং ওলামায় গেরামে সহপতে থাকা এবং এই জাতিটাকে নিজের একক জাতি মনে করা আলাদা মনে না করা আমরা সবাই মিলে এক জাতি মনে রাখবেন আমরা সবাই মিলে এক জাতি সরকার প্রশাসন আম জন আম জনগণ কেরাম যুবক যুবতী তরুণ তরুণী আমাদের সন্তানরা সবাই মিলে আমরা একটা মুসলিম জাতি মনে থাকবেন ইনশাল্লাহ বিভক্তির দিকে যাবেন না ঐক্যবদ্ধ থাকেন বিজয় আমাদের হবে ইনশাল্লাহ আল্লাহ রবুর আলমিন আমাদের সবাইকে কথাগুলো বোঝাতে অভিজ্ঞান করেন কিছু কথা যদি আমার ভুল হয়ে যায় আল্লাহ যেন মাফ করে দেন যেগুলো সঠিক সেগুলো আল্লাহ কবুল করেন এবং সে অনুযায়ী আমাকে আমল করার তৌফিক দান করেন আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন পাক আমাদের সবাইকে বাইরের চোখের সাথে ভিতরে চোখ দিয়ে দেখার তৌফিক দান করেন সুরা কাহাফের উপর আমল করার তৌফিক দান করেন এই জালেম সভ্যতার যে জুলুম এগুলো থেকে পাক আমাদেরকে হেফাজত করেন পাক আমাদের প্রত্যেক স্তরের মানুষদেরকে হেদায়ত দান করেন এবং আমাদের হায়াতে রিজিক আল্লাহ বরকত দান করেন খাস করে যারা নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ এবং ওলামাইকরাম এবং দিনের পথে রাহাবার আলে মোলামা মুজাহিদ লেখক কলামিস্ট ইত্যাদি দায়ী দায়ী আল্লাহ তালেবে এল আল্লাহাক তাদের হায়াতে বরপর দান প্রণাম